করে যে আপনারা কি বিশ্বাস করেন ডক্টর ইউনূস এসেছে এই দেশে একটি নির্বাচন দিয়ে তারপরে তিনি চলে যাবেন, সে নির্বাচন দেবে, এই বিশ্বাস কি আমরা করি? একটি মানুষের কাছে যদি জিজ্ঞেস, এই বিশ্বাস কি দেশের মানুষ করে? করে না, করে না। যে ইউনূস এই দেশে ভোট দিব, আর ভোট দিলে কি হবে সেটা জানতে চান? আমরা জানি, আমরা আঙ্গুল বাঁকা করতে জানি, আমরা সকল পরিস্থিতি মোকাবেলা করার দল। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই দেশে কোনো নির্বাচন হবে না, ইউনূসকে ক্ষমতায় রেখে কোনো নির্বাচন হবে না। আপনি আজকে রেকর্ড করে রাখুন, ইউনূসকে ক্ষমতায় রেখে এই দেশে কোনো নির্বাচন হবে না।